আসসালামু আলাইকুম everyone, welcome back to Sumaiya B D oman vlog. আশা করছি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে এসেছি মেলা ঘোরাঘুরির পার্ট টু ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর আজকে ভিডিওটা শুরু করেছি সকালবেলা থেকে। এখানে সকালের নাস্তা করছিলাম, চিকেন নুডলস বানানো হয়েছে তো সেটাই খাচ্ছিলাম। আর দুপুরে রান্না করা হয়েছিল লোটে মাছ, তারপর হচ্ছে মিক্স সবজি চিংড়ি মাছ দিয়ে। তো অনেকদিন পর লোটে মাছের তরকারি খেলাম, আলহামদুলিল্লাহ মজাই হয়েছিল। আর ভিডিও শুরুতে একটি কথা বলে দিই, আলহামদুলিল্লাহ, কারণ হচ্ছে দেশে নেট কানেকশন ফিরে এসেছে। তো কে কে পরিবারের সাথে কথা বলেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। দেশে সব জায়গায় চালু হয়েছে কিনা বলতে পারছি না, হয়তো অনেক জায়গায় এখনও হয়নি। নেট চালু হওয়ার আগে কাকে কল দিয়েছেন আগে অবশ্যই জানাবেন। আমি কাউকে আগে কল দিতে পারিনি, আমার বোন আমাকে আগে কল দিয়েছে, তো আমি এটাতে অনেক বেশি খুশি। প্রত্যেকটা প্রবাসীরাই হয়তো পরিবারের সাথে কথা বলার জন্য অনেক ছটফট করেছে এতদিন ধরে, প্রায় পাঁচ দিন। আর আমার বোন আমাকে প্রতিদিন একবার অথবা দুইবার হলেও কল দিবে, আর না পেলে তো আছেই তিন চারবারের মতো। তো নেট আসার সাথে সাথেই আমার বোন আমাকে কল দিয়েছে, আলহামদুলিল্লাহ। তো এটাতে যে আমি এত বেশি খুশি হয়েছি আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না, কেমন যে লেগেছে এতগুলো দিন পরিবারের সাথে কথা ছাড়া, দেখা ছাড়া। মায়ের সাথে এখনও বলতে পারিনি ভিডিও কলের কথা, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি হয়তো বলতে পারবো। আর এই যে খাওয়া দাওয়া করে মেলার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। এবারে আমরা অনেক দিন পর্যন্ত থেকেছি, কিন্তু দেশের যা পরিস্থিতি ভিডিও করার ইচ্ছাও ছিল না, আবার ভিডিও না করেও পারছিলাম না। আর মেলাটা যেহেতু অনেক দিন ধরে চলবে, তো আমরা এখানে যতদিন ছিলাম দুই তিন দিন ছাড়া আর প্রতিদিনই গিয়েছি। তো আজকেও খাবার দাবার খেয়ে বিকালবেলা রওনা দিলাম মেলার উদ্দেশ্যে। এই তো মেলার কাছাকাছি পৌঁছে গিয়েছি, এখন গাড়িটা পার্কিং করে আমরা মেলার ভিতরে ঢুকবো। আজ একটু সন্ধ্যা সন্ধ্যা করে আসলাম, কারণ প্রত্যেক দিন তো রাতেই আসা হয়, তো দিনের সিনটা দেখা হয় না। আর যেহেতু বৃহস্পতিবার, ভাবলাম অনেক জমজমাটো হবে, আজকে একটু সন্ধ্যা সন্ধ্যা করে যাই, দেখতে পাবো। তো আসার পর দেখলাম যে মাশাআল্লাহ চারদিকটা এত সুন্দর লাগছে, চারদিকে এত আলোকিত। আর এটা এত বড় দেখতেই পাচ্ছেন, দূরে দূরে এত দোকান, কিন্তু বোঝাই যাচ্ছে না। আর মানুষও অনেক বেশি ছিল যেহেতু বৃহস্পতিবার। শুক্রবারে হয়তো আরও বেশি ভিড় হবে, তাই আমরা বৃহস্পতিবার এসে ঘুরে গেলাম আর আপনাদের সাথেও শেয়ার করছি।
অনেকে হয়তো বলতে পারেন এই সময় কেন ভিডিও আপলোড করছি। আসলে ভিডিও আপলোড না করেও কোনো উপায় নেই, যেহেতু আমরা গৃহিণী আর জীবন তো জীবনের মতোই চলছে, কারো জীবন থেমে নেই। প্রতিদিনকার নিয়ম মতোই আমরা আমাদের কাজ করেই যাচ্ছি, রান্না বান্না, সংসার, তারপর হচ্ছে বাচ্চা কাচ্চা সামলানো। আমাদের মেয়েদের এগুলো কাজকর্ম করে যেতে হবে, আমাদের কারণে পরিবারের অন্য সদস্যদের যাতে সমস্যা না হয় সেটাও আমাদের খেয়াল রাখতে হবে। তো যাই হোক, আর হচ্ছে আমরা যেহেতু প্রবাসী, ভিডিও আপলোড দিলে বা ভিডিওগুলো আমাদের আবার অন্য আপুদের ভিডিও দেখলে আমাদের মন ভালোই থাকে, মনে হয় যে আমি একা নেই। পরিবারের বাহিরে ছাড়াও অন্যান্য আমার প্রিয় আপুদের সাথে যোগাযোগ হচ্ছে, কথা হচ্ছে, এটাই মনে হয় আর কি। তো ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকুন, আপনাদের জন্য আমি অরিজিনাল ভয়েসটা রেখেছি। দূরে দেখতে পাচ্ছেন অনেক দোকান বসেছে। মেলা আমাদের বাংলাদেশে যেরকম আমাদের ঐতিহ্যবাহী জিনিসপত্র পাওয়া যায়, এখানেও সেম ওদের ঐতিহ্যবাহী জিনিসপত্র। আমাদের মেলায় তো আমরা মাটির হাঁড়ি পাতিল, খেলনা, জামা কাপড়, খাবার দাবার, তারপরে বাচ্চাদের প্লে জোন, অনেক কিছুই থাকে, জাদু। তো এখানেও সেম ওদের দেশে ঐতিহ্যবাহী জিনিসপত্র, খাওয়া দাওয়া, জামা কাপড় সবই এখানে বিক্রি হচ্ছে বা দোকান দিয়ে বসেছে। তো এখানে বেশিরভাগ দোকানে কিন্তু মহিলা, খুব সুন্দর করে পর্দা মেনটেন করে তারা দোকান করছে, দেখে খুবই ভালো লাগলো। আর এখানে তো স্টেজ করা হয়েছে, আমি আমার আগের একটা ভিডিওতে বলেছি আপনাদের, এখানে ওদের নাচ গান এগুলো হচ্ছে আর কি। তো সেটাও আপনাদেরকে একটু পর শেয়ার করব। মেলায় নিরাপত্তা ব্যবস্থাও খুব সুন্দরভাবে করা হয়েছে, দেখে অনেক ভালো লেগেছে। আর হ্যাঁ, এই মেলাটা কিন্তু টিকিটহীন, টিকিট লাগে না এই মেলায় ঢুকতে। বাংলাদেশের সাথে এটাই হচ্ছে তফাৎ, যেখানে টিকিট লাগে না। বাংলাদেশেরও কিছু মেলা আছে যেখানে টিকিট কাটতে হয় না। আর বাচ্চাদের যতগুলো রাইড দেখতে পাচ্ছেন এগুলোতে কিন্তু অবশ্যই টিকিট কাটতে হয়, সেটা আমরা সবাই জানি, তারপর বলে দিলাম।
মেলায় প্রতিদিনই নাচ গান কৌতুক এগুলো হয়ে থাকে, ছোট থেকে বড় সবাই নাচে, কৌতুক বলে, নাটক করে। তো এটা হচ্ছে মেলার প্রতিদিনের অংশ। ওমানিরা তো খুবই এনজয় করছে, আর বাঙালি যারা ভাষা বোঝে বা জানে তারাও অনেক এনজয় করেছে। আমি হয়তো তাদের ভাষা বুঝি না, কিন্তু আমার কাছেও খুব ভালো লেগেছে মেলার সব মিলিয়ে। আর এখানে দেখতে পাচ্ছেন খেলা হচ্ছে। আর এই যে দূর থেকে যে দোকানগুলো দেখিয়েছিলাম, তো এখানে কি কি বিক্রি হচ্ছে সেগুলোই দেখাচ্ছি। জামা কাপড়, আর অ্যারোপিয়ানরা তো বাসায় ধূপ দিতে পছন্দ করে। এখানে হচ্ছে সুগন্ধি কাঠের গুঁড়া, অনেক কিছুই ছিল, আর অনেক স্টল ছিল। যেহেতু মহিলারা করছে তাই আর আমি বেশি ভিডিও করিনি।
سيوح والرمل الخلية هو هو أنا مسواح الحد ما ناسي مبعد غير السيوح والرمل الخلية. هو صور العلية ومسواح الحد ما ناسي مبعد غير السيوح والرمل الخلية. مسكت كبيرة ويا خير ديرة ديرة سعود هم السوية يا علم الله بالصورة. مسكت كبيرة ويا خير ديرة ديرة بن سعود حكم السوية. يا علم هو يعلم الله هو الله هو يعلم الله هو يعلم هو يعلم الله. ماشي ماشي.
তো আপনাদেরকে দেখিয়ে দিলাম তাদের গান নাচ এগুলা। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এই পর্বে মেলার ভিডিও এখানেই শেষ, আর আসবে না মেলার ভিডিও। আর মেলায় ঘোরাঘুরি শেষ করে এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। গাড়ির কি অবস্থা দেখেন, পুরো অন্ধকার হয়ে আছে, ধুলা আর কুয়াশা দুইটাই। আর বাসায় ঢোকার সময় দেখলাম একটা ফড়িং জুতার উপরে বসে আছে, তো সেটার একটা ভিডিও নিলাম। আর আজকে নাস্তায় ছিল পিৎজা। এখন হচ্ছে মজা করে পিৎজা খাবো, যদি কেউ খেতে চান তাহলে চলে আসতে পারেন। আর আজকের মেলার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, দেখা হবে নেক্সট ভিডিওতে।